বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যার যেদিন সে বলছে বেইমান, বিশ্বাস
বেইমান বলে কটাক্ষ শুভেন্দু অধিকারী মুকুল রায়কে।
দেখুন, আমি একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, পরিবারের আভ্যন্তরীণ বিষয় আমি বাইরে কিছু বলবো না। দু নম্বর কথা হচ্ছে, অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে, তা তার আর বাবার বিষয়, সে বিষয়ে আমি ঢুকবো না। এটুকু বলতে পারি, পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য।
এটা কি সেই যেখানে বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেইখানে যে দলের প্রতিষ্ঠাতার একজন, তার নামে যে এটা বলা ঠিক?
তার নামে তো রেজিস্ট্রেশন করা আছে,
দেখুন, না, এটা ভুল কথা, তার নামে এখন রেজিস্ট্রেশন নেই। আর মানুষের সাথে মানুষের মনোমালিন্য হতেই পারে, তাদের ব্যক্তিগত বিষয়। এবার আমি বাইরে বলবো না, আমি দলের মুখপাত্রও নই, যা বলার মুখপাত্র বলবে।
ব্যক্তি শুভ্রাংশু নয় বা মানে সাংসদ, প্রাক্তন সাংসদ মুকুল রায়ের পুত্র নয়, যদি সাধারণ মানুষ বা সামান্য রাজনৈতিক কর্মী হিসাবে বলি, দাঁড়া না ভাই, আমি প্রশ্ন করছি যে আমি বলছি এটা কতটা অপমানজনক বা সাধারণ কর্মী হিসাবে কতটা গায়ে লাগছে, বুকে লাগছে?
কিন্তু অসুস্থ অবস্থা, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
দেখুন, এই বিষয়ে আমার কিচ্ছু বলার নেই, যা বলার দলের মুখপাত্র যারা আছেন তারা বলবেন। আমি এইটুকু বললাম যে পুত্র হিসেবে আমি এইটুকু বলতে পারি, বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার অবস্থা খুবই খারাপ, যত দিন যাচ্ছে ডিটোরিয়েট করছে এবং তার সুস্থতা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি, কিন্তু জানি না কী হবে, এবার দেখা যাক।
এই বক্তব্য শোনার জন্য কি প্রস্তুত ছিলে?
দেখুন, এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, তাই এইটা গায়ে সয়ে গেছে।
কেন
না, আগে অনেকেও বলেছে, অর্জুনদাও বলেছে থেকে শুরু করে অনেকেই বলেছে,
গায়ে সয়ে গেছে কেন বলছো? এটা আক্ষেপের কথা বলছো
এরকম শুনতে না, আক্ষেপের কোনো ব্যাপার নয়, যা বলার বললাম না, দলের মুখপাত্র যারা আছে তারা বলবে।
না?
কোনো একটা জায়গায় আক্ষেপ তো রয়েছে,
মুখপাত্র
দেখুন, রক্ত মাংস দিয়ে তৈরি মানুষ, তার লোভ লালসা ভালোবাসা সব কিছুই থাকবে, সেই জায়গায় আমারও কিছু কিছু আছে,
কি আছে?
সেই সব কিছু নিয়েই তো মানুষ। পুত্র হিসেবে
আরে ভাই, কত কষ্ট পাচ্ছে এই কথা,
তার সুস্থতা যাতে তাড়াতাড়ি হয়, সেই যে কষ্টটা পাচ্ছি সেই কষ্টে আমি সত্যি কষ্ট পাচ্ছি।
কি কষ্ট পাচ্ছে?
সে তো ভুগছে না।
সে তো ভুগছে, বাবা ভুগছে। কি দলটা তৈরির সময় যার হাত কান্ডারি ছিল, মানে
শুনুন, কান্ডারি মমতা ব্যানার্জি দিদি আমাদের আমাদের মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে বাবা চলেছে। বাবা একা নয়, আরও অনেকে দু চারজন ছিলেন সেই সময়, তার মধ্যে বাবা one of them.
কীরকম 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 অলক্ষণ ছিল
কিন্তু যে বলছে
One of them মানে সবার মধ্যে একজন ছিল।
কিসের তৃণমূলের?
হ্যাঁ, তৈরির সময় তৈরির সময় দল তৈরির সময়।
তৃণমূল কি দল তৈরির কি সময়, কি তৈরির সময় সেইখানে এই কথা শুনতে হচ্ছে শেষকালে। এটা মানে
এই ভাষাটাও কেমন ওটা কেমন?
খাসাটাও মানে
আমি বললাম না, এটা অভিষেক এবং বাবার ব্যক্তিগত ব্যাপার, এর মধ্যে আমি ঢুকবো না। আর আমাদের পরিবারের কথা বাইরে কাউকে বলবো না। তৃণমূল কংগ্রেস একটা পরিবার, ঠিক আছে?
মঞ্চে মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় শুভ্রাংশু।